আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে এমন কিছু সাবজেক্টের কথা আলোচনা করব যে সাবজেক্টগুলোতে তোমরা অনার্স করলে বাংলাদেশের প্রেক্ষিতে হিউজ পরিমাণ জব অপরচুনিটি পাবা এবং এই সাবজেক্টগুলোতে তোমরা অনার্স করার মাধ্যমে ফিউচারকে করতে পারবা ব্রাইট এবং ফিউচার যে বিসিএস অপরচুনিটি আছে, ব্যাংক জবের অপরচুনিটি আছে, বাকি যে এনজিও অপরচুনিটি আছে এবং স্কলারশিপের ক্ষেত্রে তোমরা এই সাবজেক্টগুলোতে হিউজ পরিমাণ অপরচুনিটি পাবা। এবং আমরা ক্রমান্বয়ে কিন্তু সাবজেক্টগুলোকে সাজিয়েছি। যে সাবজেক্টটাকে এক নম্বরে রেখেছি ওইটা কিন্তু তোমার স্বপ্নের সাবজেক্ট এবং এই সাবজেক্টে পড়ার জন্য হাজার হাজার শিক্ষার্থী দিনকে দিন আসলে পরিশ্রম করে ওই জায়গায় যাওয়ার চেষ্টা করে। তো অবশ্যই অবশ্যই তুমি প্রত্যেকটা সাবজেক্টকে আসলে নিজের মতো করে বুঝতে চেষ্টা করবা এবং প্রত্যেকটা সাবজেক্টের সাথে তোমার ক্যারিয়ারের মিল কোথায় রয়েছে এটা খুঁজে বের করবে, এটা হচ্ছে তোমার দায়িত্ব। সো আমরা একে একে প্রত্যেকটা সাবজেক্টের কথা আলোচনা করব এবং কোন সাবজেক্টের কি রকম অপরচুনিটি, বাংলাদেশের প্রেক্ষিতে কোন সাবজেক্ট তোমাকে কি অপরচুনিটি দিতে পারে ওই বিষয়গুলো ক্লিয়ার করে দেবো। অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আর বলে রাখলাম এক নম্বরে কিন্তু চমক রয়েছে। সো চলো শুরু করা যাক। আমরা লাস্টের দিক থেকে আলোচনা করি, এক এক করে সাবজেক্টগুলো আলোচনা করব। অবশ্যই মানবিকের সাবজেক্টগুলোর কথা আলোচনা করব। এই সাবজেক্টগুলো হচ্ছে পশ সাবজেক্ট, যেটাকে আমরা না বললেই নয়। এই সাবজেক্টগুলোর কিন্তু জব অপরচুনিটি হিউজ পরিমাণ। বিসিএস এ তুমি যে কোনো ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অনেক বেশি অপরচুনিটি পাবা। অধিকাংশ শিক্ষার্থীর স্বপ্ন থাকে এই সাবজেক্টগুলো নিয়ে পড়ার। সো আমরা 5 নম্বরে যে সাবজেক্টটাকে রেখেছি সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্স পড়ার মাধ্যমে কিন্তু তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবা। একটা কথা বলা হয়ে থাকে যে সাবজেক্ট তোমাকে কোনো অপরচুনিটি দেবে না, যে সাবজেক্টে পড়ো না কেন। তবে হ্যাঁ, গভর্নমেন্টের ক্ষেত্রে তোমাকে কোনো অপরচুনিটি না দিতে পারে বা গভর্নমেন্ট সরকারি চাকরির ক্ষেত্রে তোমাকে কোনো অপরচুনিটি না দিতে পারে, তবে স্কলারশিপের জন্য, বিসিএস যে কোনো অপরচুনিটির জন্য তোমাকে অবশ্যই অবশ্যই সাবজেক্ট লাগবেই। আর এই সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তুমি অবশ্যই অবশ্যই অনেক বড় একটা অপরচুনিটি পাবা তুমি যদি সাবজেক্টে পড়ে থাকো। 5 নম্বরে যে সাবজেক্টটাকে রেখেছি সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। এই সাবজেক্টে তুমি বিসিএস এডুকেশন ক্যাডার পাচ্ছ, অর্থাৎ তুমি কিন্তু কলেজের শিক্ষকতার সেই যোগ্যতাটা পাচ্ছ এবং তুমি যে কোনো জায়গায় কিন্তু শিক্ষকতার যোগ্যতাটা পাচ্ছ। এটা একটা স্বপ্নের কিন্তু সাবজেক্ট, অধিকাংশ শিক্ষার্থী চায় এই সাবজেক্টে পড়ার জন্য। আমরা মানবিকের দিক থেকে বিবেচনা করে এই সাবজেক্টকে 5 নম্বরে রেখেছি। টপ 5 এর মধ্যে তুমি যদি দেখো তাহলে এই সাবজেক্টটা কিন্তু অন্যতম এবং তুমি চাইলে কিন্তু এটাতে অনার্স করে ফিউচারে ভালো একটা জব অপরচুনিটি পেতে পারো। ব্যাংক সেক্টরের ক্ষেত্রে যদি বলি আমরা, ব্যাংকে কিন্তু অনেক পরিমাণ অপরচুনিটি রয়েছে। এই পলিটিক্যাল সায়েন্স থেকে কিন্তু অনেক অনেক ব্যাংকার তৈরি হচ্ছে প্রতিনিয়ত বাংলাদেশে। এবং আমরা যদি মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বিভিন্ন কর্পোরেট জব সেক্টরের কথা বলি তাহলে এই সাবজেক্টে অনেক বেশি অপরচুনিটি রয়েছে এবং যে কোনো জায়গায় তুমি আবেদন করার যোগ্যতা রাখবা এই সাবজেক্ট থেকে অনার্স করে। যে কোনো জায়গায়, সেটা যে কোনো জায়গায় হোক না কেন, এনজিও হোক, সমাজকর্ম যেখানে নেক না কেন, বা যে কোনো জায়গায় তুমি সরকারি ক্ষেত্রে বেসরকারি ক্ষেত্রে আবেদনের যোগ্যতা রাখবা এই সাবজেক্টটা অনার্স শেষ করার মাধ্যমে। পরবর্তীতে আমরা যে সাবজেক্টটাকে রাখবো সেটা হচ্ছে বাংলা সাবজেক্ট। বাংলার ক্ষেত্রেও ঠিক সেম ফ্যাসিলিটি, সব ধরনের অপরচুনিটি তুমি বাংলার ক্ষেত্রে পাচ্ছ। তুমি চাইলে কিন্তু বিসিএস শিক্ষা ক্যাডারে অংশগ্রহণ করতে পারছো বা বিসিএস যে কোনো আসলে ক্যাডারে অংশগ্রহণ করতে পারবা বা প্রার্থী হতে পারবা, এবং তুমি চাইলে ব্যাংকার হতে পারবা বা ব্যাংকের যে কোনো জব তুমি করতে পারবা নিমিষে, এবং যে কোনো জায়গায় তুমি আবেদন করার যোগ্যতা পাবা। বাংলা কিন্তু হিউজ পরিমাণ জব সেক্টর রয়েছে, যে কোনো শিক্ষকতার সাথে কিন্তু তুমি জড়িত হতে পারবা, বা বিসিএস এর ক্ষেত্রে বা ব্যাংকের ক্ষেত্রে বড় একটা অপরচুনিটি, বা যে কোনো গভর্নমেন্ট জবের ক্ষেত্রে বড় একটা অপরচুনিটি হচ্ছে বাংলাকে কিন্তু তুমি আলাদা করে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন পড়বে না সরকারি চাকরির ক্ষেত্রে, কেননা বাংলা অনার্স করার মাধ্যমে কিন্তু তোমার বাংলা আয়ত্ত হয়ে যাবে মোটামুটি। পরবর্তী 3 নম্বরে আমরা যে সাবজেক্টটাকে রেখেছি সেটা হচ্ছে ইকোনমিক্স, অর্থনীতি। তোমরা জানো যে বর্তমান ব্যবস্থা বা বর্তমান রাষ্ট্র ব্যবস্থা কিন্তু অর্থনীতির উপর নির্ভরশীল, এবং বর্তমানে বহু অর্থনীতিবিদ প্রয়োজন, এবং সঠিক অর্থনীতিবিদ কিন্তু বাংলাদেশে পাওয়া খুবই দুষ্কর, এবং অর্থনীতির উপরে কিন্তু হিউজ একটা জব সেক্টর রয়েছে। তুমি যদি অর্থনীতি সাবজেক্টটাকে নিয়ে অনার্স করে ভালো একটা ফ্যাসিলিটিস পেতে চাও, তাহলে অবশ্যই 4 বছর তোমাকে একটু হার্ডওয়ার্ক করতে হবে। অর্থনীতি সাবজেক্টটা যেহেতু একটু হার্ড এবং প্রথম থেকে তোমাকে কিন্তু এটার উপর লেগে থাকতে হবে। ওই যে বললাম না, সাবজেক্ট তোমাকে কিছু দেবে না, বাট সাবজেক্টটাকে যদি তুমি ভালো করে রিয়েলাইজ করো এবং ভালো করে তুমি অর্থায়ন করো, তাহলে অবশ্যই অবশ্যই হিউজ পরিমাণ জব অপরচুনিটি পাবা। তুমি অর্থ সংশ্লিষ্ট যে কোনো কাজে যুক্ত হতে পারবা, দেশে বলো বিদেশে বলো। বিদেশে যে কোনো তুমি মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে জব করার ফ্যাসিলিটিস পাবা, বা স্কলারশিপের ক্ষেত্রে যদি দেখি তাহলে অর্থনীতির উপর কিন্তু হিউজ পরিমাণ জব রয়েছে, বাইরে যাওয়ার অপরচুনিটি রয়েছে। তুমি যদি দেখো বিশ্ব অর্থনীতিতে কিন্তু অনেক ধরনের ডিমান্ড রয়েছে অর্থনীতি সাবজেক্টটার। সো অবশ্যই অবশ্যই তুমি অর্থনীতি সাবজেক্টটা নিয়ে কিন্তু বাইরে স্কলারশিপের জন্য যেতে পারবা। তবে স্কলারশিপের ক্ষেত্রে তুমি সাবজেক্ট ম্যাটার করবে না, প্রায় সকল সাবজেক্টের কিন্তু বাহিরে অপরচুনিটি রয়েছে। যেহেতু তুমি পলিটিক্যাল সায়েন্সের কথা বিবেচনা করলে কিন্তু বাহিরে কিন্তু একটা হিউজ পরিমাণ অপরচুনিটি রয়েছে, ইকোনমিক্সেও হিউজ পরিমাণ একটা অপরচুনিটি রয়েছে। তবে বাংলার ক্ষেত্রে কিছুটা সীমাবদ্ধ রয়েছে, তুমি অন্য সাবজেক্টের হয়ে ফ্যাসিলিটিসটা বুক করতে পারবা। তবে অবশ্যই তোমাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, কিছু কো কারিকুলার অ্যাক্টিভিটিস তোমার মধ্যে থাকতে হবে বাইরে স্কলারশিপ পাওয়ার জন্য, এবং তুমি কিন্তু রিসার্চেবল একজন পার্সন হতে হবে। রিসার্চের উপর তোমার যদি ভালো ধারণা থাকে তাহলে বাইরে যাওয়ার অপরচুনিটিটা কিন্তু তোমার জন্য অনেক বেশি তৈরি হবে, এবং তুমি লিডারশিপ স্কিল এবং বাকি যে মার্কেটিং বা সেলসিং কি যে স্কিলটা রয়েছে ওগুলোর উপর যদি তোমার ফোকাস থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাইরে যাওয়ার জন্য হিউজ পরিমাণ অপরচুনিটি পাবা, এবং তুমি ব্যাংক অপরচুনিটি পাবা ইকোনমিক্স পড়ে। কেননা ইকোনমিক্সের ক্ষেত্রে তুমি যদি অবশ্যই তাকিয়ে দেখো তাহলে কিন্তু ব্যাংকে একটা কোটা রয়েছে ইকোনমিক্সের শিক্ষার্থীদের জন্য, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ব্যাংকার তৈরি হচ্ছে। কেননা অর্থনীতির সাথে ইকোনমিক বা ব্যাংকের একটা কিন্তু কঠিন সংযোগ রয়েছে এবং এই সংযোগের মাধ্যমে কিন্তু বহু অর্থনীতিবিদ কিন্তু প্রতিনিয়ত ব্যাংকার হচ্ছে। এবং বিসিএস এডুকেশন ক্যাডারের ক্ষেত্রে কিন্তু তুমি কলেজের শিক্ষক হতে পারবা এবং বিসিএস অন্য অন্য যে আসলে সেক্টর রয়েছে ওখানে কিন্তু তুমি আসলে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবা। তো পরিশেষে বলতে পারি ইকোনমিক্স কিন্তু এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টে পড়াশোনা করে তুমি কিন্তু হিউজ জব অপরচুনিটি পাচ্ছ এবং ইকোনমিক্স সাবজেক্টটাকে আমরা টপ 3-এর মধ্যে রেখেছি এবং টপ 2-র মধ্যে আমরা যে সাবজেক্টটাকে ধরবো সেটা হচ্ছে ইংলিশ সাবজেক্ট। ইংলিশে কিন্তু হিউজ পরিমাণ জব অপরচুনিটি তুমি যদি দেখো গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত এবং ইন্টারন্যাশনাল বলো বা দেশের ভিতরে বলো, সকল ধরনের অপরচুনিটি কিন্তু ইংলিশের মধ্যে খুঁজে পাবা। তাই অবশ্যই অবশ্যই তুমি স্কলারশিপের জন্য বলো, বাইরের দেশে অধ্যয়নের জন্য বলো, দেশের ভিতরে শিক্ষকতা বলো বা যে কোনো অপরচুনিটির জন্য তুমি ইংলিশ কিন্তু বেস্ট একটা সাবজেক্ট। তুমি যে কোনো পাবলিক ইউনিভার্সিটি খুঁজে দেখো ইংলিশ কিন্তু একটা রয়্যাল সাবজেক্ট হিসাবে পরিচিত এবং প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটিতে ইংলিশ কিন্তু একটা টপ সাবজেক্ট হিসাবে বিবেচিত হয় অর্থনীতির মতোই। সো ইংলিশকে আমরা বেশি প্রায়োরিটি দিব, তবে অর্থনীতিকেও তুমি চাইলে এর উপরে রাখতে পারো। অর্থনীতি ইংলিশ এগুলো কিন্তু প্রায় সেম সেম, এগুলোতে হিউজ পরিমাণ জব অপরচুনিটি এবং তুমি কিন্তু ইংলিশ পড়ে বাহিরে বলো, ব্যাংকে বলো বা কর্পোরেট সেক্টরগুলো বলো, ইংলিশে কিন্তু হিউজ পরিমাণ জব অপরচুনিটি। তুমি এখান থেকে কিন্তু তোমার চান্সটা কাজে লাগাতে হবে। তবে যে সাবজেক্টে পড়ো তোমাকে 4 বছর থাকতে হবে, খুবই স্মার্ট এবং অধ্যয়নশীল এবং লিডারশিপ স্কিল তোমার যাতে ভালো থাকে ওইটার দিকে নজর রাখতে হবে। অনার্সে পড়ুয়া একজন শিক্ষার্থী ভালো করে কথা বলতে পারে না, তাহলে চাকরি পাবে কিভাবে? এটা হচ্ছে বড় ফ্যাক্টর। অবশ্যই তোমার কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে, লিডারশিপ স্কিল ভালো হতে হবে এবং মার্কেটিং স্কিল ভালো হতে হবে। বর্তমান জানো যে তোমরা এআই এর যুগ এবং তোমাদের স্কিল ছাড়া আসলে কোনো ধরনের জব অপরচুনিটি তোমরা পেতে অনেকটাই হার্ড হয়ে যাবে। তাই অবশ্যই অবশ্যই বলবো যে সাবজেক্টে পড়ো না কেন তোমাদের এই সিম্পল স্কিলগুলো ডেভেলপ করার অবশ্যই অবশ্যই চেষ্টা করবা, তাহলে কিন্তু ব্যক্তিগত জীবনে বলো, প্রফেশনাল লাইফে বলো, অনেকটাই এগিয়ে থাকবে অন্যদের তুলনায়। বহুল আশা আকাঙ্ক্ষার পর আমরা যে 1 নম্বর সাবজেক্টে চলে আসলাম, এই সাবজেক্টটা হচ্ছে যে কোনো পাবলিক ইউনিভার্সিটির জন্য রয়্যাল একটা ডিপার্টমেন্ট এবং রয়্যাল একটা সাবজেক্ট বলতে পারি। এই সাবজেক্টে পড়া হাজারো শিক্ষার্থীর স্বপ্ন এবং হাজারো শিক্ষার্থী প্রায় দিনকে রাত পরিশ্রম করে এই সাবজেক্টটাতে পড়ার জন্য। এই সাবজেক্টটা হচ্ছে ল বা আইন বিভাগ এবং এই আইন বিভাগে পড়ার জন্য হাজারো শিক্ষার্থী কিন্তু প্রতিনিয়ত যুদ্ধ করে পাবলিক ইউনিভার্সিটির একটা সিট এনশিওর করার জন্য। তোমারও যদি স্বপ্ন থাকে তাহলে এই সাবজেক্টে পড়তে পারো, তবে কঠোর পরিশ্রমের মাধ্যমেই তোমাকে আসতে হবে এবং একটা যোগ্যতা বা মেরিট অর্জন করতে হবে, তাহলেই তুমি এই সাবজেক্টটা পড়ার যোগ্যতা অর্জন করবা বা এই সাবজেক্টটার জন্য এলিজিবল হবা। তো অবশ্যই অবশ্যই এই সাবজেক্টটা পাওয়ার পর তোমরা যে অপরচুনিটি পাবা সেটা হচ্ছে বিগ একটা অপরচুনিটি হচ্ছে বিজিএস পরীক্ষায় অংশগ্রহণ বা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, এটাতে অংশগ্রহণের কিন্তু তোমরা হিউজ একটা অপরচুনিটি পাচ্ছ। এখানে শুধুমাত্র আইন বিভাগের শিক্ষার্থীরাই পাচ্ছে, আর অধিকাংশ শিক্ষার্থী দেখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিসিএস এ আসলে সুপারিশপ্রাপ্ত হয়ে যাচ্ছে। এর একমাত্র কারণ হচ্ছে এখানের এনভায়রনমেন্ট এবং এখানে ডিমান্ডেবল সাবজেক্টগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ল ডিপার্টমেন্ট। সো তোমাকে বুঝতে হবে, তুমি যদি এটাতে পড়ো, ব্যাংক বলো বা যে কোনো জায়গায় বলো, তোমার হিউজ পরিমাণ অপরচুনিটি থাকবে। বিশেষ করে বিসিএস বা সরকারি যে সহকারী জজ আছে বা সহকারী ম্যাজিস্ট্রেট আছে, ওখানে তুমি বড় ধরনের একটা অপরচুনিটি পেতে যাচ্ছ। সো তুমি যে কোনো জায়গা বলো বা যে কোনো অপরচুনিটি বলো, এই ল ডিপার্টমেন্টে পড়ে তুমি সেটা গেইন করতে পারবা বা বিসিএস এর শিক্ষা ক্যাডারটা নেই, বাকি অন্য অন্য ক্যাডারে কিন্তু সুপারিশপ্রাপ্ত হওয়ার বড় ধরনের একটা অপরচুনিটি আছে। তুমি চাইলে কিন্তু ল ডিপার্টমেন্টে পড়ে তোমার ক্যারিয়ার গড়তে পারো বা তোমার ক্যারিয়ারকে আরো সমৃদ্ধশালী করতে পারো। অবশ্যই অবশ্যই এই সাবজেক্টগুলো কিন্তু প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটিতে বিদ্যমান এবং তোমার ন্যাশনালে কিন্তু প্রত্যেকটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে অধিকাংশ ক্ষেত্রে বিদ্যমান। আইন বিভাগ যদিও ন্যাশনালে প্রত্যেকটা কলেজে নেই, তবুও কিন্তু ইংলিশ থেকে শুরু করে ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, বাংলা এগুলো কিন্তু প্রত্যেকটা কলেজে রয়েছে এবং প্রত্যেকটা কলেজের কিন্তু টপ সাবজেক্ট হিসাবে বিবেচিত। তোমরা অনার্সের জন্য এই সাবজেক্টগুলোকে অবশ্যই প্রায়োরিটি লিস্টের প্রথমে রাখবা, ভালো একটা ক্যারিয়ারের জন্য, ভালো একটা অপরচুনিটির জন্য। এবং তুমি যদি ফিউচারে স্কলারশিপ পেতে চাও, তাহলে এখন থেকে বা অনার্সের লাইফের প্রথম থেকে প্রিপারেশন নাও। তোমার নিজেকে একজন রিসার্চেবল পার্সন হিসাবে গড়ে তোলো এবং লিডারশিপ স্কিলটাকে ডেভেলপ করো, নিজের ভিতরে প্রতিভাকে আসলে বহিঃপ্রকাশ করো। এভাবেই কিন্তু তোমার নিজের স্কিলটাকে ডেভেলপ করতে পারবা। এবং বর্তমানে কিন্তু বারবার একটা কথা বললাম যে স্কিল ছাড়া there is no way, তোমাদের কোনো ধরনের উপায় নেই। স্কিল থাকলে তোমরা যে কোনো ভাবে আর্ন করতে পারবা বা যে কোনো ভাবে তোমাদের ক্যারিয়ারটা বিল্ড আপ করতে পারবা এবং যে কোনো প্রফেশনাল লাইফে কিন্তু তোমরা এই স্কিলের জন্য অন্যদের তুলনায় অনেক বেশি এগিয়ে থাকবা। একটা কথা লাস্টে বলে রাখবো যে এত হাজার বেকারের সংখ্যা মূলত একটাই কারণ, সেটা হচ্ছে তারা লিডারশিপ স্কিল ডেভেলপ করতে পারে নাই, নিজের ভিতর কোনো ধরনের স্কিল নেই যে কোনো একটা বিষয় বা ফ্রিল্যান্সিং বলো, মার্কেটিং বলো, যে কোনো ভাবে নিজের ইনকাম সোর্সটা কন্টিনিউ করার জন্য। তাই কিন্তু এত যুবক আজকে বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল রাষ্ট্রে বেকার হয়ে আছে। অবশ্যই অবশ্যই তোমার স্কিল ডেভেলপ করো, তুমি কখনোই বসে থাকতে হবে না, তোমাকে চাকরি নিজে ডেকে ডেকে নিয়ে যাবে। অবশ্যই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই লাইক করে রাখবা, সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবা না, কেননা আমরা এমন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবার পরবর্তী এপিসোডে হাজির হব। ধন্যবাদ।